হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আমরা আবার একটি নতুন মিক্সার নিয়ে আসলাম। তো এটা আমরা এখন আনবক্সিং করছি আপনাদের দেখানোর জন্য। আমাদের আনবক্সিং করতেছি। আর আমাদের সাউন্ডের নাম হচ্ছে ফয়সাল ডিজিটাল সাউন্ড সিস্টেম, চাখার বাজার। এই যে দেখুন, এই মিক্সারটির নাম হচ্ছে joson mixer. এই যে দেখুন, এই হচ্ছে মিক্সারটি। আর এটা ভয়েস প্রসেসর, মানে যে ভয়েস চেঞ্জ হয় সেটা হচ্ছে তিনশো আশিটি প্রোগ্রাম সেট করা যাবে। তো এই দেখুন, এটা হচ্ছে পিছন সাইড।
এই যে দেখুন, এটার পিছন সাইড।
আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেইন আউট, আর নিচেরগুলো হচ্ছে মনিটরের লাইন, একদম নিচে যেগুলো ওগুলো মনিটরের লাইন।
এই যে।
তো এটা আপনারা সবাই জানেন। তো এই মিক্সারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।